আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
আবারও বিস্ফোরক কুমন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির। প্রকাশ্য দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি কংগ্রেস সিপিএম কর্মীদের হাত কেটে নেওয়ার পক্ষে সওয়াল করলেন। এখানেই শেষ নয়, বিজেপি নেতা কর্মীদের মাথা পিষিয়ে দিতেও বললেন। তার এই মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। কালিয়াচক ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সভার আয়োজন করা হয়, যেখানে প্রধান বক্তা ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুল রহিম বক্সি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রহিম বক্সি বিরোধীদের উদ্দেশ্যে এমনই কুমন্তব্য করেন। তিনি বলেন, রাজ্যে মুখ্যমন্ত্রী এই বাংলার মানুষের জন্য একের পর এক উন্নয়নমূলক কাজ করছে। সরকারি সুযোগ সুবিধা সিপিএম, কংগ্রেস, বিজেপি নেতা কর্মীরা নিচ্ছে। তারপরেও বিরোধী কংগ্রেস সিপিএম তাকে গালিগালাজ করছে আর বিজেপি রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। বিজেপি দালালি করছে সিপিএম কংগ্রেস। সিপিএম ও কংগ্রেস নেতা নেত্রীদের হাত কেটে নেব, বিজেপি নেতা কর্মীদের মাথা গুঁড়িয়ে দিতে হবে। মঞ্চ থেকে সাধারণ তৃণমূল কর্মীদের সামনে এমনই হুঙ্কার দেন রহিম বক্সি। কখনো জিপ টেনে ছিঁড়ে দেবো, কখনো ধোলাই দেবো, একের পর এক বিরোধীদের উদ্দেশ্যে বিস্ফোরক মন্তব্য করতে দেখা দিয়েছে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির।
চেপে ধরার চেষ্টা করছে যে সিপিএম কংগ্রেস, হাতখানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
কখনো হাত ভেঙে দেবো, জিপ টেনে ছিঁড়ে দেবো, এইসব কথা বলছে, এটা কি ধরনের অসভ্যতা? সেই কথাগুলির ক্ষেত্রে এবং মালদা মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি না চান তাহলে তাকেও ভাবতে হবে, হাত পা মাথা তারও আছে।
রহিম বক্সি তিনি নিজেকে ভাবছেনটা কি? বিজেপিকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গালিগালাজ করলে কি তার পদোন্নতি ঘটবে, না তিনি তৃণমূলকে মালদা জেলায় চাঙ্গা করার চেষ্টা করছেন? বিজেপিকে গালিগালাজ করার আগে তার ভাবা উচিত যে মালদার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি সম্বন্ধে উনি একেবারেই অজ্ঞ।
Bureau report, United India News.